সাধন ভজন করতে পারবে না। এই যে গুরুদেব দীক্ষা দিয়েছেন, এই দীক্ষা মন্ত্র জপ করতে পারি আমরা? মন এত চঞ্চল, ঘন্টার ঘন্টা বসে থাকি। অন্যদিকে যদি কারো বদনাম হয়, রান্নাবাড়ি ছেড়ে দিয়ে মানুষ কথা বলে। কাজ চলে যাক, দোকান চলে যাক, কিন্তু পরের দুর্নামটা আমার শুনতে হয়, এটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা এখানে সময় দেই, কিন্তু গীতা ভাগবতে আসুন, যদি 10টা বাজে, যাই, আর না, 10টা বাজে গেছে। গিয়ে কি করবে? গিয়ে শুয়ে থাকবে, মোবাইলটা ছেড়ে দিবে, আরো 1 ঘন্টা মোবাইল দেখবে, ঘুমাবে না। এই তো আমাদের স্বভাব। হে মুনি ঋষিগণ, মানুষ দিন দিন খাটো হবে, ছোট হবে। মানে আমাদের প্রতিদিন মানুষ ছোট হবে অল্প অল্প করে। হে মুনি ঋষিগণ, এমন একটা দিন আসছে, মানুষের আয়ু কমিতে কমিতে 16 বৎসরে দাঁড়াবে। মানুষের আয়ু হবে 16 বৎসর, 16 বৎসরে মানুষ মারা যাবে। 4 বৎসরে মা হবে, 7 বছরে বাবা হবে। আয়ুটা হবে 16, জীবন ফুরিয়ে যাবে 16 বৎসরে। এখন আমাদের গড় আয়ু 100, শাস্ত্রে 100 বলেছে কলিকালে। সত্য যুগে ছিল 1 লক্ষ, ত্রেতা যুগে ছিল 10,000, দ্বাপর যুগে 1000, কলি যুগে 100। তারপরে আমরা নিজের আয়ু ধরে রাখতে পারি না, আয়ু ক্ষয় করছি নিজে। 100 বছর আমরা বাঁচতে পারি না, 50, 60, 70 হলে জীবন গুটিয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। এর কারণ আমাদের দোষ, মায়েদের দোষ, সবার দোষে মিলে আয়ু ক্ষয় হয়ে যায়। এই জন্য মানুষ 16 বছরে যদি মারা যায়, ভজনটা কখন হবে? কখন মোবাইলটা দেখবেন? কখন আনন্দ ফুর্তি করবেন? কখন বেড়াতে যাবেন? কখন শাস্ত্র অধ্যয়ন করবেন?
কখন মোবাইলে কথা বলবেন। সময় যদি স্লো হয়, কোনো সময় আমাদের হাতে থাকবে না। হে মুনি ঋষিগণ, কলিকালে বিবাহ প্রথা উঠে যাবে। কলিকালে বিবাহ প্রথাটা থাকবে না, কোনো ব্রাহ্মণের দ্বারাতে বিবাহ হবে না। আর কিছুদিন গেলেই ওই প্রথা চলে যাবে। কলিকালে যত গণায়িত হবে, তত মানুষ ধর্ম থেকে দূরে চলে যাবে। এখনই তো বিবাহ ঠিক মতো হয় না, হচ্ছে ঠিক মতো? এখনই হয় না। এটা দিন যত গড়াবে, ওটা মাত্রা আরো বাড়বে। এটা যুক্তি আছে। যুক্তিটা হলো কি, যে দেখো, তুমি আর আমি বিবাহ করে সংসার করব, মাঝখান থেকে কতগুলাকে মানুষকে খাওয়াতে হবে, হ্যাঁ, নিমন্ত্রণ করতে হবে, ওদেরকে আনতে হবে। আচ্ছা, এটা কি দরকার? কোনো দরকার আছে? তুমি আর আমি সংসার করব, মনের বিয়া বড় বিয়া, তোমার আমার মন মিলে গেছে, এটাই তো বিয়া। কি বাহ, 1 সেকেন্ডে বিয়া শেষ। হে মুনি ঋষিগণ, যেমন সস্তা হবে, সংসারটাও বেশি দিন লাস্টিং হবে না, আবার একাই ভেঙে যাবে, যার যার মতো, এই আছে এই নাই। যেমন সস্তা বিয়ে হবে, সস্তায় ভেঙে যাবে। হে মুনি ঋষিগণ, মানুষের লজ্জা শরম থাকবে না। কলিকালে মানুষের লজ্জা থাকবে না। এখনই তো লজ্জা নেই। আগে এই যে মায়েরা দেখেন, যারা বৃদ্ধ হয়েছে, তাদের লজ্জাটা দেখেন তো, দেখেন তো ঘুমটা দিয়েছে কিভাবে। মানে আগিলা যে মায়েরা, হ্যাঁ, এইভাবে করে ঘুমটা দিয়েছে। আর এখন যদি বলে, "ও বৌমা, বৌমা, বাসুর, একটু ঘুমটা দাও", হ্যাঁ, বাহ, আমনের যে কথা, আমার দাদা, বাসুর তো বড় ভাই, এখানে আবার ঘুমটা লাগে, এগুলা কুসংস্কার। যদি চাপটা বেশি দেন, এই বৌমা, এই কথা বলে না, একটু ঘুমটা দাও, ঘুমটা দাও। চাপে যদি পড়ে যায়, নতুন বউ কল বেশি বলতে পারে না।
ও বৌমা, হয় নাই, হয় নাই, আরেকটু সামনে। ওইটা কি মাথা না? মাথায় কাপড় দেওয়া যা কথা, তাই না? ওটা তো মাথা, এখনো দিলেই হইল। হে মুনি ঋষিগণ, মানুষ এক জায়গায় বেশি সময় থাকবে না, বড় কথা পছন্দ করবে না, ছোট ছোট কথা বলতে হবে, অল্প কথা শেষ। কারণ বেশি কথা শুনবে না, খাটো কথা বলবে। মানে আমরা সবকিছু খাটো চাই, তাড়াতাড়ি শেষ করেন, এই তো আর একটু পরেই বলবে, তাড়াতাড়ি শেষ করেন। একটু আলোচনা করেন, দেখবেন একটু খাটো করে শেষ করেন না, আমার অনেক কাজ। মানে লম্বা কোনো কিছু পছন্দ করি না। হে মুনি ঋষিগণ, কলিকালের 10,000 বৎসর অতি ভাগ্যবান ব্যক্তিরা জন্মগ্রহণ করবে। কয় হাজার বছর? 10,000। কলিকালের 10,000 বৎসর অতি ভাগ্যবান ব্যক্তিরা জন্মগ্রহণ করবে। কারণ কলিকালের 10,000 বৎসর ধর্ম বাড়তে থাকবে, সাধুগুরু বৈষ্ণব বাড়তে থাকবে, 10,000 বছর বাড়বে। 10,000-এর পর আবার একটু একটু করে কমতে থাকবে। তাহলে আমাদের কিন্তু ভাগ্য ভালো, আপনাদের ভাগ্য ভালো, কারণ আমরা কিন্তু এর ভিতরেই আছি। কারণ সময় মাত্র 5000 গিয়েছে, 10,000-এর অনেক বাকি। এর মধ্যে যদি আপনি গীতা ভাগবত অধ্যয়ন করেন, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করুন, শ্রদ্ধা ভক্তি বাড়ান, জনমটা বাড়াবেন না, যাতে এর ভিতরে আমরা চলে যেতে পারি। হে মুনি ঋষিগণ, কলিকাল যখন গণায়িত হবে, মানুষ মেরে মানুষ খাবে। এইসব বৃত্তান্ত বৃহন্নারদীয় পুরাণের 38 অধ্যায়ে লিপিবদ্ধ আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন, সামনের দিনগুলা কিন্তু আমাদের ভয়াবহ। এখন আমরা ভালো আছি, অনেক ভালো আছি, কিন্তু সামনে ভালো নেই, ভালো হবে না। হে মুনি ঋষিগণ।